নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নিউ লাভ রিডিংয়ের সাথে। নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন, আনন্দে আছেন, কারণ আনন্দে থাকাটাই কাম্য। আসল প্রথমেই আমাদের আনন্দে থাকতে হবে। তো অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমার এই রিডিং। তো আজকে আবারও আমি নিয়ে চলে এসেছি একটি লাভ রিডিং, একটি কালেকটিভ রিডিং। প্রথমেই বলবো এই রিডিং সবাই দেখতে পারেন, সমস্ত রাশির মানুষরা দেখতে পারেন এবং সমস্ত সাইনের মানুষরা দেখতে পারেন এবং পুরুষ নারী নির্বিশেষে সবাই কিন্তু এই রিডিং দেখতে পারেন। তো কোনো ভেদাভেদ না রেখে আজকে আমি স্টার্ট করছি পার্টনারের currentfeelings। তো আপনার পার্টনার আপনি যে জেন্ডারেরই হোক না কেন বা আপনি যে জেন্ডারেরই হোক না কেন, এখানে কোনো জেন্ডার বিচার করে কিন্তু কোনো রিডিং হচ্ছে না। তো সমস্ত জেন্ডারের পার্সন আপনারা কিন্তু এই রিডিং দেখতে পারেন। কারণ এটা বলে নিচ্ছি কারণ অনেকেই আমাকে মেসেজ করতে থাকে। আর হ্যাঁ, ম্যারিডরাও দেখতে পারেন, আনম্যারিডরাও দেখতে পারেন। এগুলো কোয়েশ্চেন আসে আমার কাছে, সবাই কমেন্টস করে, হোয়াটসঅ্যাপে এসেও জিজ্ঞাসা করে। তো সেই জন্যেই আমি বলে নিচ্ছি যে এগুলো সবাই তোমরা দেখতে পারো, ম্যারিড, আনম্যারিড, কমপ্লিকেটেড রিলেশনশিপ, সবাই সবাই দেখতে পারো। ওকে, তো আর বেশি দেরি না করে শুরু করছি। বাট আরও একটা কথা মনে পড়ে গেল, যদি তোমরা আমার কাছ থেকে রিডিং নিতে চাও তাহলে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ করো প্লিজ। তোমরা শুধুমাত্র টাইপ করো বা ভয়েস মেসেজ করো, প্লিজ কেউ কল করো না। মানে এত কল আসছে, আমি বারণ করছি তাও মানে প্রচুর কল আসছে, মানে কারণ আমি কল কিন্তু রিসিভ করতে পারি না, আমি ভীষণ ব্যস্ত থাকি, তোমরা বুঝতেই পারো সারাটা দিন আমার ব্যস্ততার মধ্যেই যায়। তো সেখানে কল রিসিভ করাটা একদমই হয়ে ওঠে না। তো তোমরা প্লিজ কেউ কল করো না, হোয়াটসঅ্যাপ করো, টাইপ করে রাখো, ভয়েস মেসেজ করে রাখো, আমি অবশ্যই রিপ্লাই দেবো। ওকে, তো আর না বক বক করে শুরু করে দিচ্ছি। মানে অনেকেই বলবে দিদি খালি বক বক করেই যাচ্ছে, তো আর বক বক করছি না, শুরু করে দিচ্ছি। প্রথমেই বলবো যে মানুষটিকে নিয়ে তুমি দেখতে চাইছো, যে মানুষটির রিডিং তুমি আজকে দেখছো আমার এই জেনারেল রিডিংয়ে, তো তার জন্য অবশ্যই তুমি তার মুখটি অবশ্যই মনে করো আর দেখতে থাকো আজকের রিডিং। অবশ্যই সেই মানুষটির নামও তুমি তিনবার উচ্চারণ করে নাও এবং তার মুখটিকে চোখ বন্ধ করে দেখো, ম্যানিফেস্ট করো এবং দেখতে থাকো আজকের রিডিং। প্রথমেই দেখব যে এই যে মানুষটি যাকে নিয়ে তুমি আজকে রিডিংটি দেখতে এসেছো, সেই মানুষটি তোমার জন্য আজ সে কি ভাবছে, তোমাকে নিয়ে তার চিন্তা ভাবনাগুলো কি, সেটাই দেখব যে এই মানুষটি তোমাকে নিয়ে আজ কি ভাবছে। সেকেন্ড যে টপিক আমি এখন বলছি না, কারণ আজকে কিন্তু আমি ওইভাবে টপিক নিচ্ছি না, আমি এই রিডিংয়ের ওপরে বেস করে যেটা পরবর্তীতে নিতে ইচ্ছা করবে আমি সেটাই নেব, ঠিক আছে? তো আমি ফার্স্ট দেখে নিচ্ছি যে তোমার যে ভালোবাসার মানুষ আছেন সেই মানুষটি তোমার জন্য আজকে কি চিন্তা ভাবনা করছেন, সেই মানুষটি তোমার জন্য আজ কি চিন্তা করছেন, তোমার ভালোবাসার মানুষ তোমার জন্য আজ কি চিন্তা করছেন, কি চিন্তা করছেন, তিনি আজ তোমার জন্য কি চিন্তা করছেন। দেখো বন্ধুরা, তিনি তোমার কথা প্রচুর চিন্তা করছেন, চিন্তা ভাবনা না, প্রচুর চিন্তা করছে, প্রচুর। কুইন অফ ওয়ান্ডস বন্ধুরা বটম ডেকে এসে গেছে, প্রচুর চিন্তা করছে এবং ভীষণভাবে তোমার সঙ্গে না কন্ট্যাক্ট করতে চাইছে, তোমার সঙ্গে একটা যোগাযোগ করতে চাইছে এবং তোমাকে ভীষণভাবে ইচ্ছা করছে তার একটা কল দিতে এবং তোমার সঙ্গে নিজের মনের ইচ্ছাগুলো বা কথাগুলোকে তিনি বিনিময় করতে চাইছে তোমার সাথে, তোমার সঙ্গে একটা স্টেবলভাবে কানেকশন করতে চাইছে, তোমার সঙ্গে একটা নিউ স্টার্টিং চাইছে। বাট তিনি না কোথাও যেন কোথাও একটা স্টাক হয়ে আছেন। দেখতে পাচ্ছ হ্যাংড ম্যান এসে গেছে, তো তিনি কোথাও স্টাক হয়ে আছে। আর আমার কিন্তু এখানে এনার এটাই কিন্তু চ্যানেল হচ্ছে, এখানে কিন্তু কোনো মানে কোনো ফেমিনিন ফিগার থেকে কিন্তু প্রবলেমটা আসছে। দেখো পিছনে পিছনেই কিন্তু ফেমিনিন কার্ড এসে গেছে, পরপর ফেমিনিন কার্ড আছে, তো কোনো ফেমিনিন জায়গা থেকে কিন্তু প্রবলেম আসছে, বুঝতে পেরেছো? আইদার কোনো রিলেশনশিপ হতে পারে বা কোনো ফ্যামিলির মধ্যে কোনো ফেমিনিন পার্সন, মানে সব দিক থেকেই আমি যদি ধরি একটা ফেমিনিন পার্সন থেকে উনি কিন্তু প্রবলেম পাচ্ছেন এবং কোথাও যেন সেই ফেমিনিন পার্সন তাকে না মানে চালিত করতে চাইছে, কন্ট্রোল করতে চাইছে। তো সে কিন্তু ভীষণভাবে তোমার কথা থিঙ্কিং করছে, ভীষণভাবে তার মানে থিঙ্কিংয়ের মধ্যে কিন্তু তুমিই আছো, তুমিই আছো আদতে, ওকে? সে কিন্তু তোমাকে নিয়ে ভীষণ পজিটিভ এবং তোমাকে ভীষণ পছন্দ করে। ওভারঅল তোমার লুকস, শুধু লুকস নয়, তোমার মানে তোমার ইনার সেলফকে প্রচণ্ড পছন্দ করে, মানে তুমি আদতে তোমার যে সত্তা, সেই সত্তাটাকেই উনি ভীষণ পছন্দ করছেন এবং ভীষণভাবে না তিনি একটা সিদ্ধান্ত নিতে চাইছেন তোমাকে নিয়ে, তোমার সঙ্গে রিলেশনশিপটা নিয়ে তিনি কি করবেন আগে, বা মানে এই রিলেশনশিপটাতে তিনি কিন্তু চাইছেন, আদতেই তিনি চাইছেন এই রিলেশনশিপটা থেকে একটা স্টেবিলিটি। বাট কোথাও যেন একটা যেন মানে দুটো জিনিস আমার মধ্যে চ্যানেল হচ্ছে, এক ডিভাইন টাইমিং এখনও আসেনি, ঈশ্বর ওই জন্য কানেকশন নিয়ে আসছে না, এবং কোনো ফেমিনিন পার্সন দ্বারা কিন্তু এখানে কোনো বাধা ক্রিয়েট হয়ে আছে, কোনো ফেমিনিন পার্সন কিন্তু এনাকে কিন্তু কোনোভাবে কিন্তু পরিচালিত করতে চাইছে এবং কন্ট্রোল করতে চাইছে। তো সেখান থেকেই কিন্তু এই মানুষটি মানে সিদ্ধান্ত নিয়েও যেন আবার যেন একটা নিজের মধ্যে একটা কিরম একটা অস্থিরতা এসে যাচ্ছে যে হ্যাঁ আমি তো ওর সঙ্গেই চাই আমার সম্পর্ক, কিন্তু এখন কি এই মুহূর্তে কি তার সঙ্গে কন্ট্যাক্ট করা উচিত হবে? একটু হয়তো থেমে গিয়ে একটু হয়তো আরও বিচার বিবেচনা করা কিন্তু উচিত হবে। মানে এই রকম করে বারবার তার মধ্যে কিন্তু থিঙ্কিংগুলো কিন্তু গ্রো করছে এবং ভীষণভাবে মানে ভীষণভাবে না তার ভিতরে ভিতরেও তোমার থেকে যে দূরে থেকে সে কিন্তু ভালো নেই, মানে এখানে কিন্তু দেখা যাচ্ছে সে কিন্তু তোমার থেকে দূরে আছে। ইভেন আজকে তো তার সঙ্গে কোনো যোগাযোগই হয়নি বা সে যোগাযোগ করেনি। ইচ্ছা থাকলেও সেই একটা কথা হয় না, ইচ্ছা থাকলেও উপায় নেই, সেইভাবেই ইচ্ছা থেকেও কিন্তু উনি তোমার সঙ্গে যোগাযোগ করেননি, কিন্তু ভীষণ ইচ্ছা এখানে তোমার সঙ্গে যোগাযোগ করার এবং মানে এখানে না যোগাযোগ আসবে, বুঝতে পারছো? এখানে যা কানেকশন আমি দেখছি এখানে যোগাযোগ কিন্তু আসারই একটা মানে যোগ দেখা যাচ্ছে। বাট হ্যাঁ, তোমাকে কি করতে হবে বলো তো? তোমাকে ভীষণভাবে এখানে তোমাকে ধৈর্য রেখে তোমাকে কিন্তু একটু অপেক্ষায় থাকতে হবে, কারণ এই যে একটা বাধা ফেমিনিন পার্সন থেকে যে বাধাটা আসছে, এই বাধাটা কাটানোর ভীষণ দরকার। এখানে কোনো সমাজের বাধাও কিন্তু আমার ভীষণভাবে মানে থিঙ্কিং আসছে বা ইনটিউশন আসছে যে এখানে কিন্তু ভীষণভাবে কোনো সমাজের বাধাও কিন্তু গ্রো করছে এবং সেই মানুষটি কিন্তু মানে এই যে ফেমিনিন পার্সন ওনাকে কন্ট্রোল করছে, তিনি কিন্তু কোনো কিন্তু এই মানে সমাজের বাধাটাকে ভীষণভাবে দেখতে পাচ্ছেন এই সম্পর্কের মধ্যে, ওই জন্যেই কিন্তু তিনি কন্ট্রোল করছেন। তো আমার ভীষণভাবে ইচ্ছা হচ্ছে এই ফেমিনিন পার্সনটা আদতে ওনার জীবনে কে, আমি কিন্তু সেটাই একবার মানে ক্ল্যারিফিকেশান নিতে চাইছি। এই ফেমিনিন পার্সনটা কি ওনার মানে ফ্যামিলির কোনো পার্সন নাকি আদার কোনো রিলেশনশিপ ক্রিয়েট হয়ে আছে ওনার জীবনে, সেই জায়গাটা আমি কিন্তু এখানে দেখতে চাইবো। তো আমি ক্ল্যারিফিকেশান নিচ্ছি বন্ধুরা, আমি কিন্তু এবারে ক্লারিফিকেশান নিচ্ছি যে এই ফেমিনিন পার্সনটা আসলে ওনার জীবনে কে, এই ফেমিনিন পার্সনটা ওনার জীবনে আসলে কে, এই ফেমিনিন পার্সনটা আসলে ওনার জীবনে কোন পার্সন, ওনার ফ্যামিলির কোনো মানুষ নাকি কোনো রিলেশনশিপ ক্রিয়েট হয়েছে নাকি কোনো বন্ধু বান্ধব। বন্ধুরা এখানে কিন্তু দেখাচ্ছে, এখানে কিন্তু সেই মানুষটি বেশিরভাগ ক্ষেত্রেই দুরকম জায়গা কিন্তু বিশেষভাবে উঠে আসছে। এক, কিন্তু কিছু কিছু মানুষের জন্য কিন্তু এটা কোনো ফ্যামিলি পার্সন, ঠিক আছে, ওনার কোনো ফ্যামিলি মেম্বারের মধ্যেই কিন্তু কেউ কিন্তু আছে যে কিন্তু হয়তো এই সম্পর্কটাকে একদমই চাইছেন না এবং সেই জায়গা থেকে উনি কিন্তু এই সম্পর্কটা যাতে না হয় তার জন্য কিন্তু ভীষণভাবে চেষ্টা করছেন এবং ভীষণভাবে মানে তোমার এই পার্সনটিকে কিন্তু কন্ট্রোল করার চেষ্টা করছেন। মানে উনি এটাই কোনো মানে এমন কোনো কিছু মানে করছেন যেখান থেকে উনি সম্পূর্ণভাবেই ওনার আয়ত্তে চলে আসছেন। এবং কিছু কিছু মানুষের জন্য কিন্তু ওনার জীবনে কিন্তু কোনো থার্ড পার্টি সমস্যা আছে, মানে ওনার জীবনে কোনো মানে ফ্যামিলি থাকা, মানে হয়তো ওনার জীবনে কোনো মানে নিজে বিবাহিত হওয়া বা এখানে তার কোনো ওয়াইফ থাকা বা কোনো কমিটেড কোনো রিলেশনশিপ থাকা, এইভাবে কিন্তু কোনো ফেমিনিন পার্সন কিন্তু ওনার জীবনে কোনো বাধাকে ক্রিয়েট করছে এই সম্পর্কে। এই দুটো মানে মানে আদতেই কিন্তু আমার এটাই উঠে আসছে, মানে উনি হয়তো ফ্যামিলি পার্সন, তো সেখান থেকেই ওনার জীবনে এই ফ্যামিলি থেকেই কিন্তু কোনো পার্সন, কোনো ফেমিনিন পার্সন ওনার জীবনে মানে এই সম্পর্কের মধ্যে মস্ত বড় একটা বাধাকে ক্রিয়েট করছে এবং এই মানুষটি, এই ফেমিনিন পার্সনটি কিন্তু মানে কোনোভাবে এই সম্পর্কের কথা জানতে পেরেছেন এবং তিনি কিন্তু আপনার পার্টনারকে কোনোভাবে কন্ট্রোল করার জায়গা দেখাচ্ছে। মানে আপনার যিনি অপোজিট পার্সন না, তার ফ্যামিলি থাকার ভীষণভাবে চান্সেস, মানে উনি আপনাকে জানাতেও পারে, নাও জানাতে পারে, হয়তো উনি আপনার কাছে গোপন করে গেছেন। তো সেই জায়গা থেকেই কিন্তু আদতে প্রবলেমটা আসছে। উনি ফ্যামিলি পার্সন, ওনার জীবনে হয়তো ম্যারেজ থাকার একটা চান্সেস কিন্তু দেখাচ্ছে বা কোনো কমিটেড রিলেশনশিপ থাকার কিন্তু ভীষণ চান্সেস দেখাচ্ছে এবং সেই জায়গা থেকেই কোনো মানে থার্ড পার্টি ইস্যু কিন্তু এখানে চলে আসছে এবং এই মানুষটি ভীষণভাবে তোমার সঙ্গে কানেক্টেড থাকতে চাইলেও কিন্তু ওই দিক থেকে প্রচুর বাধায় কিন্তু তিনি একদম জর্জরিত। তিনি কিন্তু ভীষণভাবে তোমাকে কিন্তু চাইছেন, চেয়েও কিন্তু পিছিয়ে যাচ্ছেন অ্যাকচুয়ালিতে ওই থার্ড পার্টি ইস্যুর জন্য। তো আমি তাহলে দেখবো এই থার্ড পার্টি ইস্যু তোমাদের জীবন থেকে কবে যাচ্ছে। এই থার্ড পার্টি প্রবলেম তোমার জীবন থেকে, তোমার আর তোমার পার্টনারের জীবন থেকে আদৌ কি রিলিজ হচ্ছে? এই থার্ড পার্টি প্রবলেমটা তোমাদের জীবন থেকে কবে রিলিজ হচ্ছে? দেখবো এই থার্ড পার্টি প্রবলেমটা তোমাদের জীবন থেকে কবে রিলিজ হচ্ছে। এই থার্ড পার্টি প্রবলেমটা তোমাদের জীবন থেকে কবে রিলিজ হচ্ছে? এই থার্ড পার্টি প্রবলেমটা কবে তোমাদের জীবন থেকে রিলিজ হচ্ছে, কবে রিলিজ হয়ে যাচ্ছে, সম্পূর্ণভাবে রিলিজ হয়ে যাচ্ছে কবে? দেখো নাইন অফ ওয়ান্ডস এসে গেছে বন্ধুরা। ওরে বাবা, এই থার্ড পার্টি প্রবলেম রিলিজ হওয়া তো খুব মুশকিল, এক্ষুনি তো কিছুতেই না। মানে আমি যে ওখানে দেখেছিলাম যে 3 মান্থের আগে কিন্তু উনি তোমার জন্য কোনো রকমভাবে যোগাযোগ আনতে পারছেন না, মানে প্রথমেই যেখানে দেখলাম যে হ্যাঁ এখনও তোমাকে অপেক্ষা করতে হবে, তো সেই মতোই কিন্তু এখানেও দেখাচ্ছে এই থার্ড পার্টি প্রবলেম রিলিজ হওয়া এখন মুশকিল আছে। এক্ষুনি অন্তত এখানে কিন্তু 3 to 5 মান্থের মধ্যে কোনোভাবেই সম্ভব নয়, এই থার্ড পার্টি কিন্তু রিলিজ হচ্ছে না। এবং শুধু রিলিজ হচ্ছে না, না ওনার মাইন্ড থেকেই এই থার্ড পার্টির যে একটা সমস্যা যাচ্ছে না, এই অস্থিরতা থেকে উনি বেরোতে পারছেন না কিছুতেই। এই মানুষটির যে কন্ট্রোলিং পাওয়ার ও মানে ওনার উপরে একটা বিস্তার করে ফেলেছেন না, সেইখান থেকে উনি বেরোতেই পারছেন না এবং উনি চেয়েও কোনো রকম কোনো স্টেপ কিন্তু সেইভাবে নিতে পারছেন না এবং তিনি যেন নিজের মধ্যেই নিজে হারিয়ে যাচ্ছেন কোথাও, তিনি নিজের মধ্যেই নিজে হারিয়ে যাচ্ছেন এবং ভীষণভাবে ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছেন যে আমার কি করা উচিত এবং কি করা উচিত নয়। মানে তিনি এমনভাবেই তাকে আয়ত্ত করে ফেলেছেন যে উনি না নিজের যে ক্ষমতাগুলো, নিজের যে ডিসিশন মেকিংয়ের যে ক্ষমতা, সেটাকে না হারিয়ে ফেলছেন, আদতেই কিন্তু হারিয়ে ফেলছেন। তিনি কিছুতেই সেটাকে মেনটেন করতে আর পারছে না, নিজের মধ্যে সেই ক্ষমতাটাকে গ্রো করতে পারছে না। তিনি যেন মানে সেই হাওয়ার বিরুদ্ধে চলছে, পরিস্থিতির বিরুদ্ধে তার মনটা চলছে, কিন্তু পরিস্থিতি অনুযায়ী তাকে চলতে হচ্ছে। এই দুটোর মধ্যেই যেন তিনি কোথাও যেন বেঁধে গেছেন এবং এই যে থার্ড পার্টি প্রবলেম, এ কিন্তু এক্ষুনি রিলিজ হচ্ছে না এবং তোমার সঙ্গে এনার যে রিলেশন তার মধ্যে কিন্তু থার্ড পার্টি থেকেই যাচ্ছে এখন। তো আমি তাহলে দেখব তোমাদের মধ্যে, আমি তো প্রথমেই দেখেছি যে তোমরা কিন্তু ডিস্টেন্সে আছো, তো আমি দেখব তোমাদের মধ্যে আদতে তাহলে কানেকশন কবে আসছে, তোমাদের মধ্যে ইউনিভার্স তোমাদের কানেক্ট কবে করছে, ইউনিভার্স তোমাদেরকে কানেক্ট কবে করছে। এখন দেখব ইউনিভার্স তোমাদেরকে কানেক্ট কবে করছে, ইউনিভার্স তোমাদের মধ্যে কানেকশন কবে নিয়ে আসছে, কানেকশন কবে নিয়ে আসছে। তিনটে কার্ড নিতে ইচ্ছা হয়ে গেছে, দেখো আবার এসে গেছে এমপ্রেস। এক্ষুনি কিন্তু কানেকশন আসছে না, বাট আসবে, বাট আসবে বন্ধুরা। পেজ অফ কাপস, আবার তুমি এই মানুষটির দিক থেকে ভালোবাসা পাবে, বাট এখন তো 8-8-এর কম্বিনেশন, তো প্রচুর বাধা, এক্ষুনি কিন্তু সময়টা আসছে না, তো এখনো অনেকটাই তোমাকে কিন্তু অপেক্ষা করতে হবে, এক্ষুনি কিন্তু আসছে না, এক্ষুনি আসছে না। প্রচুর একটা অপেক্ষা, প্রচুর একটা অপেক্ষার সময় কিন্তু দেখাচ্ছে। অনেক কিছু কিছু মানুষের জন্য এটা মানে কামিং সামারে আসছে, মানে এই যে সামার, এখন তো সামার চলছে, তো কামিং সামারে আসছে। এবং কিছু কিছু মানুষের জন্য কিন্তু 3 to 5 মান্থের মধ্যে কিন্তু এই যোগাযোগটা আসছে, বাট এখন কিন্তু একদম বাধা। এখন 8-8-এর কম্বিনেশন বন্ধুরা, এখন একদম বাধা। এই বাধা থেকে বেরিয়ে এক্ষুনি কিন্তু কোনো যোগাযোগই কিন্তু আসছে না। এবং বাট তোমার মানুষটি কিন্তু চাইছে এবং তোমার মানুষটি তোমার দিকে ভালোবাসা নিয়ে আসবে, সুখবর আসবেই, সেই দিক থেকে সুখবর আসছেই, বাট এক্ষুনি নয়। তিনি তোমাকে প্রচুর প্রায়োরিটি দিচ্ছে বন্ধুরা, মানে তুমি তার প্রায়োরিটি লিস্টে বসে আছো, বাট কিছুতেই ওই যে ডিভাইন টাইমিং না আসার জন্য কিন্তু উনি এক্ষুনি তোমার সঙ্গে কানেকশন আনতেই পারছেন না, কিছুতেই আনতে পারছেন না।
কোনো না কোনোভাবে মানে ডিভাইন এমন একটা জায়গাকে, পরিস্থিতিকে তৈরি করবে, ক্রিয়েট করবে যে তোমাদের মধ্যে কোনোভাবেই কিন্তু কানেকশন আসবে না এক্ষুনি, ঠিক আছে? সেটা যদি তোমার দিকে উনি কলও করে, মেসেজও করে, তাহলেও দেখবে ওই একটা কল একটা মেসেজই এলো, আর কোনো কানেকশন নেই, আবার অফ হয়ে যাচ্ছে। তো মানে প্রচুর একটা প্রবলেমের, মানে প্রবলেম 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 এই সময় কিন্তু চলতেই থাকবে, সেটাই কিন্তু দেখাচ্ছে। এই প্রবলেম আর এই ডিট্যাচমেন্ট কিন্তু এক্ষুনি যাচ্ছে না। তো বন্ধুরা, খুবই একটা স্টাকনেস দেখলাম আজকের এই রিডিংয়ের মধ্যে, বাট ওনার থিঙ্কিংটা কিন্তু তোমার জন্য একদম পারফেক্ট, একদম পিওর। তিনি কিন্তু তোমাকে প্রচুর ভালোবাসছে এবং তিনি কিন্তু তোমার সঙ্গেই আবার কানেকশন নিয়ে আসতে চাইছেন, কারণ তিনি আদতেই তোমাকে ভালোবাসেন। তো আমি দেখব তোমার জন্য তার আজকের লাভ মেসেজেস কি আছে। আমি একটু দেখে নেব যে তোমার জন্য তার মেসেজেস কি আছে। দেখব তোমার জন্য তার আজকের মেসেজেস কি আছে, সে কি মেসেজ দিচ্ছে তোমার জন্য, সে কি কি মেসেজ দিচ্ছে দেখি। টু মেসেজ নেব তার দিক থেকে, টু মেসেজ নেব বন্ধুরা, যে কি মেসেজ দিচ্ছে সে তোমার জন্য, কি মেসেজ দিচ্ছে। এই যে দুটো কার্ড নিতে ইচ্ছা হচ্ছে, যে এখান থেকে তো দুটো কার্ড নিয়ে নিলাম। আমার তো মানে সে তোমাকে অনেক কিছু বলতে চাইছে, বুঝতে পারছো বন্ধুরা? সে তোমাকে প্রচুর কিছু বলতে চাইছে, বাট বলতে পারছে না। এখানে না আমার কিছুটা মানে ব্ল্যাক ম্যাজিকের একটা জায়গা কিন্তু আমার উঠে আসছে। উনি ভীষণভাবে কোনো ব্ল্যাক ম্যাজিকের মধ্যে পড়ে গেছেন, যেখান থেকে ওনার যে নিজের ক্ষমতাগুলো সেগুলো পুরোপুরি স্টাক হয়ে গেছে। তো দেখি তাহলে কি মেসেজ দিচ্ছে। ওরে বাবা, তিনটে মেসেজ দিয়েছে তোমাদেরকে, তোমাকে। দেখি কি বলছেন উনি। দেখতে পাচ্ছ কি পরিষ্কার? Even when you are angry or gloomy, you are still adorable. <laughs> তুমি রেগেই যাও, রেগেই থাকো আর যাই করো না কেন, তুমি সত্যি সত্যি ভীষণই মিষ্টি একটা মানুষ। মানে তোমাকে কতটা পছন্দ করে বন্ধুরা তুমি দেখো, ভীষণ ভীষণ পছন্দ তোমাকে। You keep little কি mementos of things we have done. মানে you keep little mementos of things we have done. তো এখানে ইনি বলতে চাইছেন, বলছেন তুমি আমার কাছে সেই সমস্ত স্মৃতি রেখে গেছো, যা যা আমরা করেছি, যা যা স্পেন্ড করেছি, যে সমস্ত দিনগুলি তোমরা স্পেন্ড করেছো, সেই সমস্ত স্মৃতি ওনার কাছে রাখা আছে, ওনার বুকে কোথাও বাঁধানো আছে। উনি এটাই তোমাকে বলতে চাইছে।
বলছে I feel halved when I am not with you. উনি ভীষণই একটা শূন্যতা অনুভব করছেন, ভীষণ অর্ধেক নিজেকে মনে করছেন যখনই সে তোমার সঙ্গে থাকছে না, তোমাকে কাছে পাচ্ছে না। সত্যিই বন্ধুরা, আমি প্রথমেই যে মানে চিন্তা ভাবনাটা দেখেছিলাম সেখানেই আমি দেখে নিয়েছি যে সে তোমাকে এতটা প্রায়োরিটি দিচ্ছে যে সেই প্রায়োরিটি যদি মানুষ কাউকে দেয় না, এতটা প্রায়োরিটি যখন মানুষ কাউকে দেয় তখন তাকে ছাড়া সে অর্ধেকই নিজে মনে করবে। শুধু অর্ধেক না, বিশাল একটা শূন্যতা তার মধ্যে কিন্তু তৈরি হচ্ছে বন্ধুরা। সত্যি ভীষণ ভালোবাসা। তো অবশ্যই এই মানুষটিকে নিজের কাছে পাওয়ার জন্য অবশ্যই টাইপ করো আজকে 222 love abundance from my partner. অবশ্যই সবাই টাইপ করো। তো অবশ্যই এই মানুষটি তোমার জীবনে আসবে, বাট হ্যাঁ, ডিভাইন টাইমিং এখনও রেডি না। অবশ্যই এনার চিন্তা ভাবনা যখন এতটা এতটা পারফেক্ট এবং তোমার জন্য মানে তোমার প্রতি এতটা যখন ভালোবাসা আছে, অবশ্যই সেই মানুষটি তোমার জীবনে আসবে। তো অবশ্যই ইউনিভার্সকে thanks জানাও এত সুন্দর চিন্তা ভাবনার জন্য। আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।